2026 বিশ্বকাপ জেতার রূপরেখা তৈরির এবার ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির গোপন তালিকা ফাঁস। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে বড়সড় পরিকল্পনা সাজিয়েছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। গোপনে তৈরি করেছেন এক বিশেষ স্কোয়াডের তালিকা, যেখানে ঠাঁই পেয়েছেন অভিজ্ঞ এবং প্রতিভাবান নতুন কিছু মুখ। আর এই গোপন তালিকায় ফাঁস হয়ে যাওয়ায় ফুটবল ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানা প্রশ্ন। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল দারুণ ফর্মে থাকলেও আনচেলত্তি জানেন, ট্রফি জিততে হলে শুধু প্রতিভা নয়, লাগবে ভারসাম্যপূর্ণ একটি দল। সেই জন্যই তিনি গড়ে তুলছেন এক হার্টবিট স্কোয়াড, যেখানে একদিকে থাকবেন Vinicius Junior, Rodrygo, Raphinha, Bruno গুইমারেসদের মতো তারকা, অন্যদিকে ফিরবেন নেইমার জুনিয়রের মতো অভিজ্ঞরা। তালিকায় জায়গা পেয়েছেন ইউরোপে খেলা বেশ কয়েকজন তরুণ তারকা, যাদের মধ্যে এস্তেভাও এবং আন্দ্রে সান্তোসের নাম বেশ আলোচিত। যদিও আনচেলত্তির প্রকাশ্যে কিছুই স্বীকার করছেন না, তবে ফুটবল ভক্তদের বিশ্বাস 2026 বিশ্বকাপে ট্রফি জয়ের স্বপ্ন পূরণের জন্য এই গোপন তালিকায় হতে পারে ব্রাজিলের স্টাম্প কার্ড।